আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হচ্ছে পেঁপে পাতা নিয়ে। হুম পেঁপে পাতা সবচেয়ে হজমের জন্যে, যাদের হজমের সমস্যা আছে, আমাদের হজম করতে দুটো জিনিস লাগে, তা হচ্ছে যে হাইড্রোক্লোরাইড অ্যাসিড, যেটা আপেল সাইডার ভিনেগারের ভিতর থাকে, আর একটা হচ্ছে এনজাইম। হ্যাঁ, যখন আমাদের খাবারে প্রচুর পরিমাণে এনজাইম খাবারের মাধ্যমে আমাদের শরীরে না ঢোকে, তখন হচ্ছে যে আমরা বিভিন্ন রকমের খাবার হজম করতে ব্যর্থ হই এবং আমাদের স্টোমাক্স পর্যাপ্ত এনজাইম শরীরে না থাকার কারণে খাবার হজম করতে ব্যর্থ হয়। তা পেঁপে পাতার ভিতরে সবচেয়ে পৃথিবীর বুকে সবচেয়ে পেঁপে পাতার ভিতরে এনজাইম থাকে বেশি, এবং আপেল সাইডার ভিনেগারের ভিতর সবচেয়ে হাইড্রোক্লোরাইড অ্যাসিড যেটা আমাদের হজম করতে লাগে সেটা হচ্ছে আপেল সাইডার ভিনেগারের ভিতর থাকে। তা যাদের অতিরিক্ত হজমের সমস্যা আছে তারা হচ্ছে মূলত পেঁপে পাতা এবং হাইড্রোক্লোরাইড অ্যাসিড অতএব আপেল সাইডার ভিনেগার খাবার যদি আধা ঘন্টা আগে কেউ পান করে তাহলে তার খুব সুন্দর হজম হবে এবং তার পেইন, স্টোমাক পেইন, ব্লোটিং, পেটের ভিতর জ্বালা যন্ত্রণা, পায়খানা ক্লিয়ার না ক্লিয়ার হওয়া, বিভিন্ন রকমের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তা আসলে যদি কারোর এই আপেল সাইডার ভিনেগার বা পেঁপে পাতা যদি কারোর লাগে তাহলে আপনারা জানাবেন। এবং অতিরিক্ত গ্যাসের সমস্যায় প্রাকৃতিক চিকিৎসা নিন, পেঁপে পাতা, hydrochloride acid, apple cider vinegar এগুলো খান, আপনি এর থেকে বেরিয়ে আসতে পারবেন। গ্যাসের ওষুধকে না করুন, গ্যাসের ওষুধকে ডাস্টবিনে ফেলে দিন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকবেন। এই জাতীয় ভিডিও অনেক আমি করব। Thank.